আসসালামু আলাইকুম। আজকা খেলতে খেলতে আমার লুঙ্গি গেল খুলে, তাও বল ছাড়ি নাই, একটি গোল দিলাম ভরে। খেলাধুলা স্বাস্থ্যের জন্য উপকার, আপনারা সবাই খেলার চেষ্টা করবেন। সপ্তাহে প্রতিদিন না হলেও এক দুইবার যে কোনো খেলাধুলা করবেন, তা আপনাদের মন ও স্বাস্থ্য ভালো থাকবে। খেলাধুলার পরে চলে গেলাম নাঙ্গল নিয়ে জমিতে। আজকে চাষ করব ঢেঁড়স। আর ঢেঁড়স কীভাবে চাষ করতে হয় তা আপনারা এই ভিডিওতে দেখবেন। প্রথমে দাগ কাটতাছি পাও দিয়ে, যেন দাগগুলি সোজা হয়। দাগগুলি কাটার পরে নাঙ্গল দিয়ে এক দুই ইঞ্চি গর্ত করতেছি সোজা করে। এক দুই ইঞ্চি গর্তের ভিতরে দিতে হয় ঢেঁড়সের বিচিগুলা। তার জন্য আমরা এগুলা দুই থেকে তিন ইঞ্চি নাঙ্গল দিয়ে গর্ত করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ঢেঁড়সের বিচিগুলা। বিচিগুলা সাত থেকে আট ইঞ্চি দূরত্বে দিতে হয়, যেন পরবর্তীতে চারাগুলো হলেও একটির সাথে আরেকটি না লাগে। ঢেঁড়সের বিচিগুলা পাঁচ থেকে ছয় ঘন্টা আগেই ভিজে রাখা রাখতে হয়। ভিজে রাখার কারণগুলো হচ্ছে ঢেঁড়সের যে চারাগুলো গজাবে তা অতি তাড়াতাড়ি গজাবে, তার জন্য ঢেঁড়সের বিচিগুলো ভিজে রাখতে হয়। ঢেঁড়সের বিচিগুলো দেওয়ার পরে আমরা মাটি দিয়ে সুন্দর করে ভরে দিচ্ছি। এভাবে ঢেঁড়স চাষ করতে হয়। ঢেঁড়স চাষের পরে চলে গেলাম, আমার দুইটা হরিণ আছে আপনারা জানেন, এই হরিণের দুই হরিণ দুইটার জন্য ঘাস কাটতে। আর প্রতিদিনই ঘাস কাটতে হয়, প্রতিদিনের ঘাস কাটার ভিডিও আপনাদেরকে দেওয়া হয় না, আজকে দিয়ে দিলাম। আর যাদের বাড়িতে হরিণ আছে আপনারা সবাই হরিণকে প্রতিদিনই তাজা ঘাস দেওয়ার চেষ্টা করবেন, এটাই সঠিক।